আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যেটা করব, খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা দু হাজার তেইশ, এটার ইংরেজি অংশটা আমরা সমাধান করব। পরীক্ষাটা হয়েছে আজকে। আচ্ছা, প্রথম যে প্রশ্নটা একটু খেয়াল করেন, খুবই চমৎকার একটা প্রশ্ন। আচ্ছা, আপনি যদি এটা জানেন নো সুনার থাকলে কি হয় বলেন? দেন হয়, টিএইচ টিএইচ এ এন হবে, তাই তো? নো সুনার দেন, তার মানে নো সুনার দেন আছে অপশন ঘতে। আবার খেয়াল করেন অপশন খতে কিন্তু টিএইচ ইএন আছে, টিএইচ ইএন তো হবে না, হবে কোনটা? টিএইচ এ এন। আচ্ছা, আরেকটা বিষয় আমরা জানি, নো সুনার যুক্ত অংশটা হচ্ছে পাস্ট পারফেক্ট আর দেন যুক্ত অংশটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট। ওকে, আরেকটা বিষয় আমরা আরেকটা বিষয় জানি, নো সুনার যখন থাকে তখন অক্সিলারি ভার্ব মানে হ্যাডটা চলে আসে কোথায়? সাবজেক্টের সামনে। ওকে, পরের যে প্রশ্নটা খুব চমৎকার একটা প্রশ্ন, অসংখ্য পরীক্ষায় কিন্তু আসছে, ডায়রিয়া বানানটা লিখো। ডায়রিয়া বানানে ডাবল আর থাকে, তারপর হো ইয়া থাকে। আচ্ছা, এটা আমরা মনে রাখি এভাবে, ডায়াল করো ডাবল আর হো ইয়া যাবে। ডায়াল করো মানে ডায়ালে ডাই আ ডায়া, তারপর ডাবল আর হো ইয়া, তাই তো? এটা আমরা মনে হয় পারবো। পরের যে প্রশ্নটা খেয়াল করেন, খুব চমৎকার একটা প্রশ্ন এবং বেসিক একটা প্রশ্ন, যে if the sentence is a universal truth or habitual fact, মানে বাক্যটা যদি হয় চিরন্তন সত্য বা অভ্যাসগত কর্ম, তাহলে কোন টেন্স? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। চিরন্তন সত্য বা অভ্যাসগত কর্ম থাকলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়। পরের প্রশ্নটা দেখেন, এটাও বানান থেকে আসছে, বিসিএস পরীক্ষায় প্রশ্নটা কিন্তু আসছিল, মি সেল এনি ও আস, তার মানে সঠিক উত্তর হচ্ছে অপশন ক। তার মানে মনে রাখবেন কীভাবে আমি সিলেবল ভেঙে ভেঙে মি সেল এনি ও আস। পরে যদি আমরা যাই, পরের যে প্রশ্নটা ন্যারেশন থেকে আসছে, একটা বড় সেন্টেন্স, কিন্তু একটা বিষয় আপনারা খেয়াল করেন, আমরা যেটা নিয়মটা একটু খেয়াল করেন তো, রিপোর্টিং ভার্ব যদি পাস্ট টেন্স হয় তাহলে রিপোর্টেড স্পিচ প্রেজেন্ট ইনডিফিনিট থাকলে কি হয় বলেন? ইনডিরেক্টে পাস্ট ইনডিফিনিট হয়। খেয়াল করেন তেরো নম্বর যে বাক্যটা, he said আছে, মানে রিপোর্টিং ভার্বটা পাস্ট টেন্স আছে, তাহলে আই নোটা কি হয়ে যাবে বলেন? নিউ হয়ে যাবে। আই নোটা কি হয়ে যাবে? He knew. ওকে, এটা হবে। এবার খেয়াল করেন অপশন ঘতে টোল্ড আছে, বাকি সব বাকি ওইটা কিন্তু হইতে পারতো, কিন্তু হয় নাই টোল্ডের জন্য। টোল্ড হয় কখন? যখন রিপোর্টিং ভার্বের পরে অবজেক্ট থাকে, অবজেক্ট যেহেতু নাই তাহলে টোল্ড দেওয়া যাবে না, হবে কোনটা? সেইড। পরে যদি আমরা যাই, এই প্রশ্নটা দেখেন তো, ডাক্তার আসিয়া দেখিল রোগী মারা গেছে, তার মানে এখানে অতীতকাল, অতীতকালে কোনো কাজ যে কাজটা আগে হয় সেটা পাস্ট পারফেক্ট, অন্যটা পাস্ট ইনডিফিনিট। ওকে, এটা কিন্তু আমরা যেটা বলি না যে ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা গেল, এটা কিন্তু সেম, তার মানে the patient had died before the doctor came, এটাই কিন্তু হবে। পরে যদি আমরা বলি চুজ the correct sentence, আচ্ছা কারেক্ট সেন্টেন্স এখানে দুইটা হয়, আমরা যেটা বলছি অপশন খ আর অপশন খ। আমরা খেয়াল করেন অপশন ক কেন হয় না, if I were you মানে হচ্ছে আনরিয়েল পাস্ট, ইফের পরে ওয়্যার হয়েছে, ওকে পাস্ট ইনডিফিনিট, মানে আমরা জানি ইফের ইফ যুক্ত অংশটা যদি পাস্ট ইনডিফিনিট টেন্স হয় তাহলে কিন্তু কি বসে? উড could মাইট, তারপরে উড could মাইট, তারপর ভার্বের বেস ফর্ম বসে, কিন্তু এখানে উড have done হয়ে গেছে, এটা তো হবে না। তাই সঠিক উত্তর কোনটা দেওয়া যাবে? অপশন খ অথবা ঘ।
পরে যদি আমরা যাই, এটা হচ্ছে স্পেলিং থেকে, মানে দেখেন স্পেলিং থেকে অনেক প্রশ্ন কিন্তু আসছে। আচ্ছা, কমিটি তো আপনারা জানেন, কমিটি যেহেতু দুইটা এম, দুইটা টি, দুইটা ই, তাহলে সঠিক উত্তর গ অথবা ঘ এর মধ্যে আছে। কিন্তু অ্যাসেসমেন্ট বানানে A double S E double S, তার মানে অ্যাসেসমেন্টে এস আছে কয়টা? চারটা। পরে যদি আমরা বলি বাই অল মিনস মানে হচ্ছে যে কোনো উপায়ে, তার মানে বলা যায় কি সার্টেইনলি, সার্টেইনলি বলা যায়। ওকে, আর আমরা তো সবাই জানি লুক ফরওয়ার্ড টু ভার্বের, লুক ফরওয়ার্ড টু এর পর ভার্বের সাথে কী বসে? আইএনজি বসে, তার মানে উত্তর কোনটা হবে? হিয়ারিং। আর স্টানিং মানে অপূর্ব সুন্দর, বিউটিফুল। স্টানিংয়ের সিনোনিম কোনটা বলা যায় বলেন? বিউটিফুল। তারপরে যদি আমরা বলি আমাদের প্রশ্ন যেটা আছে ইংলিশ, খেয়াল করেন চুয়াল্লিশ নম্বর প্রশ্নটা, কারেক্ট সেন্টেন্স। আচ্ছা, that day যদি থাকে সেটা পাস্ট ইনডিফিনিট টেন্স হয়, তাহলে I felt very bad that day, that day থাকলে কি হয়? পাস্ট ইনডিফিনিট টেন্স হয়। অপশন ক কেন হয় নাই? ফিল, ফিল তো হবে না, কোনটা হবে কোনটা বলেন? ফেল্ট। আরেকটা বিষয়, ব্যাগ অ্যান্ড ব্যাগেজ মানে তল্পি তল্পা সহ, মানে যা যা আছে সব সহ, তার মানে লিভিং নাথিং বিহাইন্ড, কোনো কিছু না রেখে আর কি। ওকে, পরের প্রশ্নটা একটু দেখেন, Mister John gave a talk, মানে একটা বক্তৃতা দিয়েছে, অন মানে কোনো একটা বিষয়ে, তো অন মানে সম্পর্কে, on the cause of dengue fever, মানে ডেঙ্গু জ্বর সম্পর্কে, মানে মিস্টার জন কী দিয়েছিল? একটা বক্তব্য দিয়েছিল, তার মানে গেভ আ টক অন হবে। Okay, last one voice change থেকে আসছে, বেসিক প্রশ্ন আসছে, Identify the correct passive voice. Five men তো ওয়ার, আর ওয়ান ম্যান কী হয়েছে বলেন? ওয়াজ, তার মানে five men were arrested and one man was fined. Thank you. আপনাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে আমার page English Technique Pro like, comment এবং শেয়ার করার জন্য, ফলো দেওয়ার জন্য। Thank you.